পুজোর ছুটিতে এবার উত্তরবঙ্গ অভিযানে যাবেন, গন্তব্য করে নিতে পারেন এই পাঁচ জায়গার মধ্যে যে কোনো এক জায়গা। দু একদিন আরামসে কাটিয়ে ফেলতে পারেন এই অচেনা পাহাড়ি গ্রামগুলোতে। গরম পড়ুক কিংবা এই পুজোর সময় হোক, মানুষ বা আমরা সব সময় চাই একটু ঠান্ডা খুঁজতে এবং পাহাড়ি জায়গা এবং শান্ত নিরিবিলি জায়গার খোঁজ করতে, যেখানে হিমেল স্বাদ উপভোগ করতে আমরা পাড়ি জমাই উত্তরবঙ্গের দিকে। কিন্তু দার্জিলিং বা কার্শিয়াংয়ে অতি চেনা জায়গাগুলিতে ভিড় এড়াতে অনেকে ভাবেন যে একটু অচেনা জায়গাগুলো হলে কেমন হয়। বদলে সেই ভিড়ের জায়গাগুলো বদলে খোঁজ নেন স্বল্প পরিচিত নিরিবিলি কোনো পর্যটন কেন্দ্রে। শহরের কোলাহল এড়িয়ে কয়েকদিন পাহাড়ে কাটাতে চাইলে আপনাদের এই জায়গাগুলোর মধ্যে বেছে নিতে পারেন এবং অচেনার উদ্দেশ্যে পাড়ি দিতে পারেন। সেই রকমই পাঁচ জায়গার হদিশ এই ভিডিওতে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই নিজের চেনা জানা পরিচিত যাদের সঙ্গেই ঘুরতে যেতে চান না কেন তাদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। প্রথম যে জায়গাটির কথা বলবো সেটি হচ্ছে অহলদার। দার্জিলিং জেলার কার্শিয়াংয়ের ছোট্ট এক জনপদ অহলদার। শিল্প পাহাড়ের অবস্থিত এই পাহাড়ের চূড়া অহলদার ভিউ পয়েন্টে দাঁড়িয়ে কার্শিয়াংয়ের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখতে পাবেন আপনি। একদিকে পাইনের বন, অন্যদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়, সমতলে এঁকে বেঁকে বয়ে চলেছে তিস্তা। মুঠোফোন পকেটে রেখে দু চোখ ভরে উপভোগ করতে পারবেন এই প্রাকৃতিক সৌন্দর্যকে। আর এইখানে গেলে যেটা কখনোই মিস করা যাবে না সেটা হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত। আকাশ মেঘমুক্ত থাকলে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ আপনারা পাবেন। এরপর বলি Tabakoshi. মিরিক থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে এই Tabakoshi. উত্তরকন্যার কোলে লুকিয়ে থাকা যেসব পাহাড়ি গ্রামে এক যখন পর্যটকদের আনাগোনা বাড়ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Tabakoshi. রাংভাং নদীর উপর ঘুমন্ত এক গ্রাম এই Tabakoshi. এখানে গেলে পাহাড়ের সৌন্দর্যকে চোখে পড়বে, আর পড়বে পাইন আর বার্চের সমারোহ। কিন্তু জঙ্গলের চেয়েও Tabakoshi বেশি মন কাড়বে সবুজে সবুজে মোড়া চা বাগান। Tabakoshi থেকে জোরপোখরি, লেপচা জগৎ, পশুপতি মার্কেট, গোপালধারা চা বাগান ঢু মারতে পারেন অনায়াসে। এরপর আরও এক অচেনা গ্রাম, তা হচ্ছে Pabong. কালিম্পং থেকে কম বেশি মোটামুটি পঁচিশ কিলোমিটার দূরেই রয়েছে নির্জন পাহাড়ি গ্রাম Pabong. হোমস্টে বা হোটেলে বসে চোখের সামনে রাঙা সূর্যাস্ত দেখতে দেখতে মন জুড়িয়ে যায়। নিরিবিলিতে দুদিন বাড়ির মেম্বারদের সঙ্গে কিংবা বন্ধু বান্ধবের সঙ্গে যদি সময় কাটাতে চান তাহলে উপযুক্ত জায়গা হচ্ছে Pabong. এখানে হোটেলের ছড়াছড়ি নেই, হোমস্টে কিছু রয়েছে অবশ্যই, এবং সেখানে বসে পাহাড়ের অপরূপ শোভা অনুভব করবেন, দেখবেন চোখ ভরে যাবে। এছাড়া ঘুরে আসতে পারেন নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কেও।
অপূর্ব সৌন্দর্যে মোড়া কার্শিয়াংয়ের আরও এক সুন্দর গ্রাম হচ্ছে Bagora. কার্শিয়াং থেকে Bagora যেতে সময় লাগে প্রায় আধ ঘন্টা মতন। ছিমছাম সবুজে মোড়া Bagora পক্ষী প্রেমীদের কাছে জনপ্রিয়। এটি কার্শিয়াং সাব ডিভিশনের অন্তর্গত। কাঞ্চনজঙ্ঘার সঙ্গে মেঘ ও রোদ্দুরের খেলা দেখতে চাইলে চলে আসতে পারেন এই বাগোড়াতে। ফুরসত পেলে হেঁটে যেতে পারেন ঘন পাইন বনে। এখানে অবশ্য বিমান বাহিনীর একটি ভিউ পয়েন্টও রয়েছে, হেঁটে হেঁটে ঘুরে আসা যায় সেটি। তাছাড়া কয়েক কিলোমিটার দূরে রয়েছে চিমনি, ডাউহিল ও ফরেস্ট মিউজিয়াম। এরপর বলি দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রাম Rishihat এর কথা। গরমের ছুটিতে কিংবা পুজোর ছুটিতে অনেককেই দেখা যায় এই জায়গায় ঢু মারতে। একেবারে নিরিবিলি পরিবেশ, অল্প কয়েকজন পাহাড়ি মানুষের বাস এই গ্রামে। ছোট ছোট কাঠের বাড়ি, বিলাসবহুল হোটেল কিছুই নেই। রয়েছে খান কতক হোমস্টে, ঘরোয়া পরিবেশে থাকা খাওয়া, অদ্ভুত সুন্দর অনুভূতি, ভালো লাগা নিয়ে বাড়ি ফিরতে পারবেন সকলে। এমনই সুন্দর এখানকার পরিবেশ, সঙ্গে কাঞ্চনজঙ্ঘার অপরূপ শোভা, চা বাগানের সবুজালি রূপ আর পাহাড়ের রূপ, রস গন্ধ উপভোগ করবার আদর্শ ঠিকানা এই Rishihat. তাহলে কি ভাবছেন, পুজোর ছুটিতে কোথায় পাড়ি দিচ্ছেন? এবার কমেন্ট করে অবশ্যই জানাবেন।